না, গিয়ে ভালো দুটো দিয়ে আসি।
তুমি এমনিতেই সুন্দর। কালকে সিনেমা দেখতে যাব, মিস করবে না কিন্তু।
মিস তো আমি করি না, তুই করিস।
ঠিক আছে।
আরে জিঞ্জু, কি খবর তোর?
হ্যালো আপু, তোমরা কি করছো দুজন?
কিছু না তো, আমরা কথা বলছিলাম।
জিঞ্জু, আমি তোমাকে সব পরে খুলে বলবো, ওকে?
হ্যাঁ হ্যাঁ।
খুলে বলার কি আছে?
আরে তোমার ঠোঁটটা এমন গরুর মতো লাগছে কেন?
ঠিক আছে।
কিরে দকসুন, তুই চলে এসেছিস?
হুম।
বাইরে কি বৃষ্টি হচ্ছে?
হুম।
ছাতা কোথায় পেলে? কপাল ভালো।
আরে এই এসব কি? অরেঞ্জ কালার লিপস্টিক? ছাগল একটা।
আব্বা আম্মা
এখন কেন দেখা করবে? একটু পরেই তো মায়েরা সবাই চলে আসবে। যা ভালো বুঝিস তোরা কর গে। আহ।
জুং হোয়ান এসেছে?
হুম, টেকের বাসায় আড্ডা মারবো একসাথে, চলো।
আরে না, দকসুনও তো থাকবে ওখানে।
আমাদের ফ্রেন্ড না, থাকবেই তো।
কিন্তু দকসুন তো এখনো আমাকে ওই ব্যাপারে কোনো কথাই বলেনি।
আরে দকসুন একটু অন্যরকম, অদ্ভুত কিন্তু, কিন্তু ভালো আছে।
আমার চেয়ে আমার বোনকে তুমি বেশি চিনতে যেও না সুনু। এবার যাও তুমি, না হলে কেউ দেখে ফেলবে।
ওইটা অনেক ভালোই ছিল, তাই না?
বোরা না?